নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল থাকছে, কারণ আমি আপনাদের দেখাবো আমাদের যে নর্মাল উইন্টার সিড প্যাকটা আপনাদের বাড়িতে যাচ্ছে সেটা কি কি সিডস আছে, কীরকম সিডস রয়েছে এবং সেই সিডসগুলোকে কীভাবে বসিয়ে জার্মিনেশন করে গাছ তৈরি করা যাবে সেই নিয়ে পুরো ভিডিওটা থাকছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বক্সটাকে প্রথমে খুলে আপনাদের দেখাবো সিডসগুলো, তারপরে কীভাবে এর জার্মিনেশন আমি করছি সেগুলো আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আমার জন্যও ইম্পর্টেন্ট এবং আপনাদের জন্যও হয়তো ইম্পর্টেন্ট। আমি এটা দেখাতে পারিনি, আমি মাঝ এই কিছুদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, সেজন্য আমি এই এগুলো দেখানো হয়নি। আর কিছুদিন পরপর তো বৃষ্টি পড়লো, বৃষ্টির পরে ছাদ পুরো নোংরা হয়ে গেছিলো, কিছু গাছ নষ্ট হয়েছে, সব পরিষ্কার করে এখন একটু টাইম পেয়েছি। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর প্রথমেই আমি এটা আনবক্সিং করব, আর আনবক্সিং করে আপনাদের দেখাই, তারপরে সিডের জার্মিনেশন কীভাবে করছি সেটা দেখাবো। এই বক্সটাকে প্রথমে খুলে দেখাই। এই বক্সটা আপনাদের বাড়িতে যাচ্ছে। এই বক্সের ভেতরে থাকছে পনেরো রকমের সিডস, যেটা নর্মাল উইন্টার সিড প্যাক হিসেবে আমরা রেডি করেছি। সেই নর্মাল উইন্টার সিডের প্যাকের মধ্যে পনেরো রকমের সিড দেওয়া হচ্ছে, যেগুলো হলো খুবই কমন, যেগুলো আমরা বাগানে সবসময় করতে পারি। চলুন এক এক করে আপনাদের সিডসগুলো দেখাই। এটা হলো ওলকপি। দেখুন অনেকগুলো সিড রয়েছে, এটা আপনারা করলে কিন্তু মানে ছাদ ভর্তি হয়ে যাবে। এরপরে রয়েছে গাজর, এরপরে রয়েছে বেগুন, এটা হলো পেঁয়াজ, এটা ক্যাপসিকাম, এটা বাঁধাকপি, এটা টমেটো, এটা মেথি শাক, মেথির দানা রয়েছে, এতে রয়েছে পালং শাক, এতে রয়েছে পালং শাকের দানা, এতে ধনে পাতা, ধনের দানা রয়েছে। এটা হলো মূলো, এটা সাদা মূলো, যেটা শীতে বড় লম্বা সাদা মূলোটা হয় সেইটা। এখানে রয়েছে লঙ্কা, লঙ্কাটা যেটা আমরা বাজার থেকে কিনে খাই সেই লঙ্কা। এটা হলো শিম, এই শিমটা ডোয়ার্ফ ভ্যারাইটি, ছোট গাছের টবের মধ্যে শিমগুলো ধরবে, লতানো নয়। আর এটা রয়েছে ফুলকপি।
এবার আপনাদের বলবো যে আপনারা কিভাবে এই চারাগুলোকে তৈরি করবেন। প্রথমে যে মাটিটা তৈরি করতে হবে সেটাই হলো মেন, কারণ একটা ছোট বীজ থেকে একটা চারা তৈরি করার জন্য যে পরিবেশটার দরকার হয় সেই পরিবেশটা কিন্তু তাকে দিতে হবে, না হলে সেখান থেকে জার্মিনেশন হবে না। Twenty five percent normal garden soil নেবেন, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বালি, twenty five percent cocopeat, twenty five percent গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা মিশিয়ে নেবেন। আর তার সাথে দিয়ে দেবেন খুব সামান্য মানে হাফ চামচ মতন সাফ পাউডার। এটা মিশিয়ে একটা মাটি সুন্দর তৈরি করে নেবেন, সেটা কিন্তু শুকনো করে রাখবেন, একদম ঝরঝরে রোদে শুকনো করে নিয়ে তারপরে একটা এই ধরনের চালি টব বা ছড়ানো কোনো টব, এইরকম টবের মধ্যে দিলে সবচেয়ে ভালো হয়। কারণ আপনারা দেখবেন নার্সারিতে কিন্তু এই রকম টবের মধ্যেই চারা তৈরি করা হয় যাতে জার্মিনেশনটা ঠিকঠাক আসে। এছাড়াও ছোট ছোট প্লাস্টিকের কন্টেনার যেগুলো আমাদের বাড়িতে রয়েছে সেগুলোতে করা যায়, কিন্তু সেখানে জলটা মেনটেন হয় না, কারণ জলটা নিচের দিকে থেকে যায়, সে জলটা পাস হয় না। মাটির জিনিসে হলে জলটা পাস হয়ে যায়। আর আপনাদের যদি ছোট বড় এরকম টব থাকে তাহলে বড় টবের নিচের দিকে অল্প করে মাটি দিয়ে চারা বীজগুলোকে ছড়িয়ে দেবেন। মাটির লেয়ারটা কিন্তু মোটামুটি দু তিন ইঞ্চির বেশি যেন না থাকে, মাটিটা কিন্তু দু তিন ইঞ্চির উপরে বেশি দেবেন না, কারণ বেশি মাটি থাকলেই বেশি ভেজা থাকবে। ওপর থেকে জল দিয়ে স্প্রে করে দেবেন আর বীজগুলোকে ধীরে ধীরে বসাবেন। আপনাদের প্যাকেটে যে বীজগুলো দেওয়া হচ্ছে পুরো বীজগুলো বসিয়ে ফেলবেন না, যেই বীজটা বসাবেন করে ভাবছেন সেটার অর্ধেকটা বসাবেন, বাকিটা রেখে দেবেন। আর বাকিটা ওই প্রথমটা যদি চারা বেরিয়ে যায় তারপরে দ্বিতীয়টা চারা আবার তৈরি করবেন। বৃষ্টিতে ভেজানো যাবে না কোনোভাবে, বৃষ্টিতে ভেজালে কিন্তু বীজগুলো সব নষ্ট হয়ে যাবে, সেজন্য বৃষ্টিতে কোনোভাবেই ভেজাবেন না। তবে রোদে রাখতে হবে এই টবগুলোকে, রোদ না পেলে কিন্তু জার্মিনেশন হবে না, কারণ মাটিটা সারাদিন ভেজে থাকবে, রোদ না পেলে জার্মিনেশন ঠিকঠাক হবে না। আমি কিন্তু এইভাবে জার্মিনেশন করছি। হ্যাঁ, তা হলে কিন্তু ফুল সানলাইটে একেবারে সারাদিনের রোদে রাখতে হবে তা না, খোলা আবহাওয়া যেখানে রোদের রোদ আসে আর রোদের তাপটা লাগে সেই রকম জায়গায় রাখলেই হবে। আপনারাও জার্মিনেশনটা শুরু করে দিন ধীরে ধীরে। যাদের বাড়িতে সিডস চলে গেছে আর যারা এখন অর্ডার করছেন, সিডস পাওয়ার পরেই কিন্তু এখন জার্মিনেশন করতে পারবেন। নর্মাল উইন্টার সিড প্যাকের মধ্যে যে সিডসগুলো রয়েছে সেগুলোর এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই কোনগুলো বসিয়ে ফেলবেন সেটা আগে প্রথমে আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি বলে দেব যে কোনগুলো এখনই বসিয়ে ফেলবেন বীজগুলো পাওয়ার পরেই। তার মধ্যে থাকছে প্রথমে যেটা বসাবেন বিনস, বিনস এখনই বসিয়ে দিন। শিম, শিমটাও এখন বসিয়ে দিতে পারেন। মূলোটা বসিয়ে দিতে পারেন, একবারে বসিয়ে দেবেন যেখানে বসাবেন, এর কিন্তু চারা তৈরি করে বসানোর কোনো ব্যাপার নেই। অল্প কয়েকটা দানা বসাবেন আর বাকিগুলো শাক খাওয়ার জন্য রেখে দেবেন। একটা বড় গ্রো ব্যাগের মধ্যে যেটা ডেপথ আছে সেটাতে কিন্তু মূলোটা বসাবেন, কারণ এই মূলোগুলো অনেকটা বড় হয়। ধনে পাতা বসাতে পারেন, যেটুকু রয়েছে সেখান থেকে অর্ধেকটা বসিয়ে দিলেন আর বাকিটা আবার পরে বসাবেন, তাহলে আবার পরে করতে পারবেন। পালং শাকটা একটু দেরিতে বসান, আর একটু দেরিতে বসালে পালংটা কিন্তু বড় বড় হবে। এখানে রয়েছে ফুলকপি, ফুলকপির কিন্তু দানাটা এখন বসিয়ে ফেলতে পারেন।
আর বাঁধাকপিটা একটু পরে বসাবেন। এটা হলো ওলকপি, ওলকপির দানাটাও এখন বসিয়ে ফেলবেন। আর লঙ্কা বসিয়ে ফেলবেন, লঙ্কার থেকে চারা তৈরি হয়ে যাবে। আর এরপরে রয়েছে মেথি শাকটা পরে বসান, পেঁয়াজটা একটু পরে বসান, যদি এখন বৃষ্টি পড়ে দরকার নেই, বৃষ্টির পরে বসাবেন, অক্টোবরে বা নভেম্বরেও পেঁয়াজটা বসাতে পারেন। এটা হলো বেগুন, বেগুনটা এখন বসিয়ে দেবেন। ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এখন বসিয়ে দেবেন, তবে বৃষ্টিতে টব ভেজাবেন না, বৃষ্টি যদি পড়ে এখন বসিয়ে দিন ক্যাপসিকাম। আর আর কি রইল, মোটামুটি সবই হয়ে গেছে। দাঁড়ান, হ্যাঁ এই যে শিমটা বসিয়ে দেবেন এখনই এই ফার্স্ট উইকে। আর এরপরে টমেটোটা বসিয়ে ফেলবেন। টমেটোটাও খুব ভালো টমেটো, দেশি টমেটোর মতন টমেটোগুলো হবে, কিন্তু হাইব্রিড, দেশির মতন দেখতে হবে কিন্তু হাইব্রিড। এরপরে আপনারা পরে যেটা বসাবেন, মানে সেপ্টেম্বরের শেষের দিকে যেটা বসাবেন সেগুলো এখন বলে দিই। সেপ্টেম্বরের শেষের দিকে বসাবেন গাজর, পেঁয়াজ, বাঁধাকপি। আর দুর্গাপুজোর পরে আপনারা যেটা বসাবেন মেথি শাক আর পালং শাক। পেঁয়াজটাও কিন্তু নভেম্বরে বসাতে পারেন, কিছু এখন বসিয়ে দিলেন পেঁয়াজ পাতা হয়ে যাবে, পেঁয়াজটাও ভালো পেয়ে যাবেন শীত শুরুতে। আর একটু পরেও বসাতে পারেন, অনেকগুলো পেঁয়াজের দানা দেয়া হয়েছে। গাজরটাও কিন্তু যা বীজ আছে কিছুটা এখন বসাবেন, কিছুটা পরে বসাবেন, এইভাবে বসাবেন। অনেকটা সময় আছে, নভেম্বরের শেষ পর্যন্ত কিন্তু চারাগুলো বসানো যায়। ধীরে ধীরে বসাবেন, একসাথে সব বসিয়ে ফেলবেন না। আর ময়েশ্চার মেনটেন করবেন, একটু বীজ বসানোর সময় খেয়াল রাখবেন, একটু বারবার দিনে দুবার করে একটু দেখতে হবে। অতিরিক্ত জল দেবেন না, একটু ভেজা থাকলে কিন্তু জল দেবেন না, জল শুকিয়ে না যায় সেটা খেয়াল রাখবেন। মোটামুটি সব বীজগুলো নিয়ে মনে হয় আমি কথা বলে ফেললাম, এইভাবে বসাবেন। আর যদি কিছু দরকার হয় বা কিছু জানার ইচ্ছে হয় আমাকে কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি দেখে নেবো। আপনাদের কোনো প্রবলেম হলে নিশ্চয়ই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।